যে কারণে ইউক্রেনে অস্ত্র সরবরাহ স্থগিত করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনে কিছু অস্ত্রের চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। কারণ হিসেবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তা জানিয়েছেন, তাদের নিজস্ব মজুদ অনেক কমে গেছে, যা রাশিয়ার ক্রমবর্ধমান আক্রমণ প্রতিরোধ করার চেষ্টা ও ইউক্রেনের জন্য বড় ধাক্কা। বুধবার দুই জুলাই দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ খবর জানানো হয়। এতে বলা হয়, তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের সময় ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে সহায়তা করার জন্য বাইডেন প্রশাসনের অধীনে ইউক্রেনের কিছু অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা মার্কিন মজুত পরীক্ষা নিরীক্ষা করে উদ্বেগ প্রকাশ করার পর চালান স্থগিতের পদক্ষেপ নেওয়া হয়। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি এক বিবৃতিতে বিশ্বজুড়ে অন্যান্য দেশগুলোতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা এবং সহায়তা পর্যালোচনার পর মার্কিন স্বার্থকে প্রথমে রাখার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর শক্তি নিয়ে প্রশ্নের কোনো সুবিধা নেই। কেবল হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি এ বিবৃতিতে বলেন। ইরান এদিকে নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তার মতে, পেন্টাগনের পর্যালোচনায় দেখা গেছে, পূর্বে প্রতিশ্রুতি দেওয়া কিছু অস্ত্রের মজুত খুব কমে গেছে, তাই কিছু জিনিসপত্রের চালান পাঠানো হবে না। তবে প্রতিরক্ষা বিভাগ কোনো ধরনের অস্ত্র চালান দেওয়া হচ্ছে না তা নিয়ে বিস্তারিত জানায়নি। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত ইউক্রেনের জন্য এক ধাক্কা। কেবল রাশিয়ার সম্প্রতি যুদ্ধে সবচেয়ে বড় বিমান হামলা শুরু হচ্ছে, যার ফলে ট্রাম্পের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার সাফল্যের আশা দেখা যাচ্ছে না বলে প্রতিবেদনে বলা হয়েছে। বর্তমানে ইউক্রেনে শান্তি আলোচনা।